Welcome back, চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমরা দেখব কিভাবে ওয়ার্ডপ্রেসে হেডার তৈরি করা হয়। তো আমরা এটা তৈরি করার জন্য আমরা ইউজ করব এলিমেন্টর এবং এলিমেন্টরের একটা অ্যাড অন ইউজ করব, যাতে আমরা হেডার ফুটারটাকে কন্ট্রোল করতে পারি এবং তৈরি করতে পারি। ওকে, সো আমরা স্ক্রিনে যাই এবং দেখি। স্ক্রিনে আসলাম আমরা। স্ক্রিনে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়ার্ডপ্রেসটা একটা ফ্রেশ wordpress ইনস্টল দেওয়া হয়েছে। এখানে একটু আমরা সাইটটাকে ভিজিট করি, এটা এই মুহূর্তে আছে। আমরা এখন জাস্ট একটা থিম ইনস্টল দেব যাতে আমাদের বিভিন্ন অপশনগুলো চলে আসে। এখন কিন্তু অপশন নাই থিমস অ্যান্ড এডিটর অ্যাপিয়ারেন্সে। জাস্ট আমরা একটা এই যে এক্সট্রা দিতে পারি আমরা, এটা আরও থিম আছে, জেনারেট প্রেস আছে, এগুলো দিতে পারেন, খুবই লাইট ওয়েট থিম। সো এটা ইনস্টল হয়ে যাক, অ্যাক্টিভেট করি। থিমটা আমার অ্যাক্টিভ হলো, এখন এটা চেঞ্জ হয়ে যাবে। দেখি চেঞ্জ হয়ে গেল, ফাইন। এবারের পার্টটা আমরা আমাদের নেসেসারি কিছু প্লাগইনস আমরা ইনস্টল দিয়ে নিব যাতে আমরা হেডারটা তৈরি করতে পারি। ওকে, সো আমরা প্লাগইনসে আসলাম, অ্যাড নিউ প্লাগইন। এখানে আমরা এলিমেন্টর ইনস্টল দিয়ে দিব। এলিমেন্টর দিয়ে সার্চ দিলাম। অবশ্যই আপনারা লোকাল হোস্টে যদি ইউজ করেন আপনারা এখানে নেট কানেকশন দিয়ে নেবেন পিসিতে, না হলে এখান থেকে সার্চ করলে আপনারা পাবেন না। আমরা এলিমেন্টর ওয়েবসাইট বিল্ডারে আসলাম, এখানে আমরা ইনস্টল দিয়ে দিই, অ্যাক্টিভেট করে দিই, এটা ইনস্টল হয়ে গেছে, অ্যাক্টিভেট। ওকে, আমরা আরেকটা প্লাগইন ইনস্টল দিব। আমরা সার্চ করি হেডার ফুটার, হেডার বিল্ডার দিয়ে সার্চ দিলেও হবে, কোনো সমস্যা নাই। আমরা এটা ইনস্টল দিতে পারি, এটা ইনস্টল দিলে এটাও হবে। আরও অনেক হেডার বিল্ডার আছে, আমরা সেগুলোও দেখতে পারি। সো আমরা যেহেতু এটা প্রথমে পেলাম, সো আমরা এটা দিয়ে দিলাম। Then activate, let's get started. দেখি আমরা কোনো কনফিগারেশন পাচ্ছি নাকি। এখানে আমাদের মোটামুটি এইগুলো আছে, এই কয়েকটা ফ্রি, বাট এগুলো হচ্ছে প্রো। সো আমরা এটাকে স্কিপ করি, স্কিপ করে চলে যাই। হ্যাঁ, এটাতে আর তেমন কোনো কাজ নেই, আমরা ড্যাশবোর্ডে চলে আসলাম। আমরা যে প্লাগইনসটা ইনস্টল দিলাম সেটা এখানে চলে আসলো। সো আমরা থিম ইনস্টল দিলাম, প্লাগইনস ইনস্টল দিলাম। আমরা এখন একটা পেজ তৈরি করব এবং সেই পেজটাতে হেডার তৈরি করব। ওকে, আমরা একটা পেজ নেই, অ্যাড নিউ পেজ, নাম দিলাম হোম, দেন এটা পাবলিশ করে দিলাম। এই হোম পেজটা এখানে দেখার জন্য আমরা একটু সেটিংসে আসবো। সেটিংস থেকে reading, static page, home page, home, then save changes. আমরা এখন ওই হোম পেজটা এখানে দেখতে পাবো, হোম। তো আমরা এই ভিডিওতে দেখলাম কিভাবে আমরা একটা পেজকে হোম পেজে ডিসপ্লে করে দিতে পারি। তো এখন আমরা দেখব কিভাবে আমরা একটা কাস্টম হেডার তৈরি করতে পারি। আমরা এখানে আসলাম, এখানে আসার পরে আমরা এটাতে ক্লিক করব, এটা হেডার এন্ড ফুটার। আমরা একটা হেডার ফুটার এখান থেকে নিয়ে নিব, তৈরি করব। এখানে অ্যাড নিউ করি। আমাদের এখন ডিফল্ট হেডার হচ্ছে এইটুক, এটা হচ্ছে আমাদের ডিফল্ট হেডার, ঠিক আছে। তো আমরা এটাকে যদি কাস্টমাইজ করতে চাই যে আমরা এরকম চাচ্ছি না, আমরা হেডারটা একটু আলাদা চাচ্ছি, যেমন এখানে ম্যানুয়ালভাবে আমি এখানে লোগো আপলোড করব, এই জায়গাতেই আমি লোগোটা আপলোড করব, এখানে মেনুগুলো এই জায়গায় থাকবে, এখানে একটা বাটন থাকলো কন্ট্যাক্ট বাটন কিংবা হচ্ছে সাবস্ক্রাইব বাটন কিংবা সোশ্যাল মিডিয়ার আইকনগুলো থাকলো। দেন উপরে আরেকটা অপশন থাকলো, এখানে আমরা যদি আসি যে এখানে উপরে আরও একটা অপশন থাকলো। এখন তো বেশিরভাগ ওয়েবসাইটে এরকম করে থাকে, এখানে আরেকটা অপশন থাকলো, এখানে ইমেল থাকলো, ইভেন এখানে আরও কিছু দেওয়া হলো। তো আমরা যদি এরকম তৈরি করতে চাই তাহলে আমাদেরকে এই পন্থাটা অবলম্বন করতে হবে। সো আমি এখন কি করব, এখানে একটা নাম দিব হেডার, দিলাম এখানে। এখন আপনাকে হেডারটা আপনার ওয়েবসাইটের সবগুলো পেজে দেখার জন্য আমাদেরকে এখানে পারমিশন দিতে হবে। যেমন এখানে আমি কি করব, কি বানাচ্ছি, হেডার বানাচ্ছি। তো হেডার বানার সাথে সাথে আমাদের নিচে আরও কিছু অপশন আসলো, যেমন ডিসপ্লে অন, কোথায় কোথায় ডিসপ্লে করবে। এটা আমি চাচ্ছি যে এটা বেসিক থেকে এন্টায়ার ওয়েবসাইট, সব পুরো ওয়েবসাইটটাতে দেখাবে, সবগুলো পেজে দেখাবে। অ্যাড ডিসপ্লে রুল করে দিব। দেন আমি নিচে আরেকটা দিব, এখানে কে দেখতে পাবে না পাবে, ইউজার রোলস। দেন আমি চাচ্ছি যে সবাই দেখতে পাবে, অ্যাড ইউজার রোল। এবং এখানে ক্যানভাস নামের একটা টেমপ্লেট আছে, সেখানে আমি এনেবল করে দিলাম যদি কখনো ইউজ করি। এখান থেকে ডিফল্ট টেমপ্লেটটা আমি এলিমেন্টর ফুল উইথ করে দিব, দেওয়ার পরে আমি এটাকে পাবলিশ করে দিব। পাবলিশ করলাম, এখন আমরা এখানে ওইটা দেখতে পাবো, এই যে আমাদের হেডারটা চলে গেছে, কারণ আমাদের হেডারে কিছুই নাই এখন, জাস্ট আমরা একটা তৈরি করলাম। এখন আমি এডিট উইথ এলিমেন্টরে এটা নিয়ে নিব, ঠিক আছে। ক্লিক করলাম, এখন এটা লোড নিয়ে নেবে। এটা আসলো, আমরা এটা স্কিপ করে দিই। এটা হচ্ছে আমাদের এলিমেন্টরের জায়গা, এখন আমরা এটাতে কাজ করব। ওকে, সো আমরা কি করব, এখন এখানে অ্যাড নিউ কন্টেইনার নিয়ে নেব। আমরা প্রথমে একটা এরকম একটা এরিয়া নিয়ে নিব, একটা এরিয়া নিব, তারপর এরিয়ার ভিতরে আমরা একটা সেকশন নিব, এরকম একটা সেকশন থাকবে। দেন এই সেকশনের ভিতরে আবার আরও আমরা সেকশন নিব যাতে উইথ দিতে পারি। তারপর আবার আমরা যাতে এখানে কলাম নিতে পারি তার জন্য আরেকটা কন্টেইনার নিব। নেওয়ার পরে এখানে কলামগুলোকে ভাগ করে দিব, তিনটা কলাম, এটা একটা, এটা একটা, এটা একটা। আবার তার উপরে আমরা এই যে তিনটার উপরে আবার আরও আমরা রো নিব। সো আমরা বেসিকভাবে একটা, দুইটা, তিনটা আমরা কন্টেইনার নিব। ওকে, সো আমি এখানে কি করব, এখানে আমরা ফ্লেক্স বক্সে আসলাম, আসার পরে আমরা এটা নিয়ে নিলাম, প্রথমটা নিলাম। নেওয়ার পরে এখন এটা একটা আমরা সেকশন নিলাম কিংবা এরিয়া নিলাম। নেওয়ার পরে একটা কন্টেইনার নিলাম, এর ভিতরে আমি আরেকটা নিলাম, দেন এর ভিতরে আমি আরেকটা কন্টেইনার নিলাম। এই যে এরকম করে তিনটা কন্টেইনার নিলাম। আমি যেটা মার্ক করলাম স্ট্রাকচারটাও ঠিক ওরকম করে নিলাম। ওকে, এখন এইটার ভিতরে আমার তিনটা কলাম হবে, এইখানে তিনটা কলাম হবে। এটা তো একটা কন্টেইনার, এর ভিতরে আমি তিনটা কলাম দিব। এখানে এখন 1 2 3। ওকে, এটা তো ছোট হবে, এটা একটু বড় হবে যেহেতু এটা মেনু থাকবে। সো আমি কি করব, এর ডিরেকশনটা আমি ডান পাশে দিয়ে দিব। এই যে এখান থেকে এখানে ক্লিক করে আমি এই ডিরেকশনটা ডান পাশে দিব। তাহলে আমি যদি এখন এখানে কোনো কন্টেইনার নেই তাহলে আমার কি হবে, এটা ডান পাশে কলাম তৈরি হবে। আমি এখানে আরেকটা কন্টেইনার দিলাম, দেওয়ার পরে এখন আমি এটাকে অ্যাড নিউ কন্টেইনার করি। দেখেন এই যে ডান পাশে কলাম তৈরি হচ্ছে, দেখেন এই যে ডান পাশে কলাম তৈরি হচ্ছে, ঠিক আছে। সো আমরা এটাকে এইভাবে ছোট বড় করতে পারি। আমাদের লোগোটা আসলে এত বড় দরকার নাই, এটা আমরা ছোট করে নিলাম। দেন এটা একটু বড় করে দিলাম। এই পাশে একটা বাটন দিয়ে দিব, ধরেন বাই নাও বাটন কিংবা কন্ট্যাক্ট বাটন কিংবা হোয়াটসঅ্যাপ এরকম দিয়ে দিলাম। সো আমরা এটাতে একটা এখন ইমেজ দিয়ে দিব। যেমন আমরা একটা এখানে লোগো প্লেস করাবো, এখানে একটা লোগো দিব। সো আমরা একটা লোগো নিয়ে আসি। আমরা চাইলে গ্রামীণ ফোনের লোগোটা ইউজ করতে পারি। আমাদের সিলেক্ট ফাইলস, দেন এটা, হ্যাঁ দেখি, ওকে, হ্যাঁ এটা আসলো। এখন আমরা এটা এখান থেকে সাইজটা একটু বড় করে দেই, দিলাম বড় করে। এখন আমার এখানে হবে কি মেনু, আমরা এখানে মেনু নিয়ে নেব। আমরা সার্চ করি এখানে উইজেটগুলা, মেনু, নেভিগেশন মেনু আমরা UAE এই প্লাগইনস থেকে আসতেছে এটা। সো আমরা এটাকে নিয়ে নেই। হ্যাঁ, আমরা তো কোনো মেনু তৈরি করি নাই, that's why এখানে কোনো মেনু আসতেছে না এখন। হয়তো এখানে ডিফল্ট হিসেবে আমাদের যে পেজ আছে এখানে হোম পেজ ছিল সেটা আসবে। আমরা এটা রিলোড করি, দেখি কি আসে। হ্যাঁ, কিছু আসতেছে না। তো আমরা কিছু মেনু তৈরি করে নেই। এখানে আমাদের যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে আসার পরে আমরা কিছু মেনু তৈরি করে নিই। অ্যাপিয়ারেন্স থেকে মেনুস, আর এখানে দিলাম আমি হেডার মেনু, প্রাইমারি মেনুতে অ্যাসাইন করি। ওকে, দেন আমি এখানে একটা কাস্টম লিঙ্ক তৈরি করে নিই। আমি এটাতে ইউআরএল দিলাম হ্যাশ, টেক্সট দিলাম হোম, দিলাম অ্যাবাউট, হ্যাশ দিচ্ছি, লিঙ্কটা ব্লক করে দিচ্ছি আমি, about, contact, add to menu, hash দিলাম, দিলাম হেল্প, সার্ভিস, এখানে দিলাম শপ। ওকে, হলো এটা। দেন আমি সেভ মেনু করি। তো হোমে ক্লিক করলে তো মোটামুটি আমাদের এই লিঙ্কটা ওপেন হবে, তাই না? যেহেতু হোম পেজের লিঙ্ক এটা, সো আমরা এটা হোমে এখানে দিয়ে দিলাম, এটাকে সেভ মেনু করে দিলাম। করার পরে আমি এটাকে একটু রিলোড দিব যাতে আমার এই সেটিংসটাতে আপডেট হয়ে নেয়। এই যে মেনু চলে আসছে আমার এখানে। ওকে, মেনু চলে আসলো। সো এখন মেনু যেহেতু আসছে, আমি এটাকে একটু রিলোড দিয়ে দেখতে পারি, মেনুটা এখানেও চলে আসবে। এই যে চলে আসলো। এটা কাস্টমাইজড মেনু তৈরি হচ্ছে, যে আপনি নিজে থেকে কাস্টমাইজ করতে পারবেন। ওকে, দেন এখানে আমি একটা বাটন দিব। এখানে একটা বাটন নিয়ে আসি, দেখি বাটন, এই যে বাটন দিলাম এখানে। বাটনে দিলাম আমি যে হোয়াটসঅ্যাপের একটা নাম্বার থাকবে এখানে, হোয়াটসঅ্যাপ। কেউ চাইলে হোয়াটসঅ্যাপ এখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবে। আমি এখানে এইভাবে হোয়াটসঅ্যাপ দিব, লিঙ্ক দিব এখানে। সো আমি এখানে একটা নাম্বার দিই 5 6 7 8 9 10 11। ওকে, হ্যাঁ, এটাতে যখন কেউ ক্লিক করবে তখন এটা একটা লিঙ্কে ওপেন হবে। আমরা এটা একটু আপডেট করে নিই, দেখি লিঙ্কটা ওপেন হয় কি না। রিলোড দিলাম, এই যে এখন আপনি ওপেন পিক অ্যান্ড অ্যাপ করলেই এটা হোয়াটসঅ্যাপটা ওপেন হবে। ওকে, তাহলে আমার এটা হয়ে গেল। এখন আমরা এখানকার কিছু সেটিংসের কাজ করে নেব। এই যে আমাদের এটা হলো, যেমন এই লোগোর সমানভাবে এটা বসবে। ওকে, তার আগে আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিই। আমাদের যে এই এরিয়াটা আছে, এই এরিয়াটাতে একটা ব্যাকগ্রাউন্ড দিই। আমরা কোথায় দিব ব্যাকগ্রাউন্ডটা? চাইলে এটা দিতে পারি, চাইলে কন্টেইনারটাতে দিতে পারি। আমরা চাইলে এটাতে দিই ব্যাকগ্রাউন্ড, একটু ধূসর করে দিই, অল্প একটু একটু অপাসিটি কমাই দিই, সাদা থেকে একটু কমাই দিলাম আর কি। হ্যাঁ, ওকে। তো এখানে আমাদের ফুল স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটা পাচ্ছে না, কারণ হচ্ছে যে আমাদের এই যে আমরা যে এরিয়াটা নিছি, এই এরিয়াটা বক্স আকারে আছে, তো এটা আমরা ফুল ইট করে দিব, তাহলে আমাদের এটা ফুল স্ক্রিনে হয়ে যাবে। দেখেন এখন ফুল স্ক্রিনে হয়ে গেছে, ঠিক আছে। তো এই পাশে একটু গ্যাপ আছে, এই গ্যাপটা আমরা সরাই দিতে পারি। এখান থেকে আমরা এটা যদি জিরো করে দিই হয়তো ওই গ্যাপটা চলে যাবে, দেখি যায়নি। সো এখানে একটা ডিফল্ট পেডিং দেওয়া আছে, হয়তো আমরা এখানে মার্জিন পেডিংটাকে ডিলিট করে দিই, তাহলে আর ওই গ্যাপটা থাকবে না। এই যে গ্যাপটা চলে গেছে। এখন একটু লক্ষ্য করেন, আমি এটা পাবলিশ করলাম। পাবলিশ করার পরে এখন আমাদের কন্টেন্ট কিন্তু এই মুহূর্তে এইটুকু আছে, ফুল স্ক্রিনে কিন্তু নেই। এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ। সো আমরা কি করব, এই গ্যাপটা রাখার চেষ্টা করব। এখন এটা একটু সরে গেছে, তো এখন আমাকে এই পর্যন্ত আমাদের এই জিনিসগুলোকে রাখতে হবে।
ওকে, সো আমরা কি করবো এখন, এইটা যে প্রথম কন্টেইনারটা ছিল এটাকে না, তার দ্বিতীয় কন্টেইনারকে আমি একটা বক্সটে নিয়ে নিব। 1140 কিংবা 1170, আপনার যতটুকু দরকার ততটুকু দিয়ে দিবেন, দিয়ে পাবলিশ করে দিবেন। করে এখন আমি এটাকে রিলোড দিয়ে দিলাম, দেখেন এটা সরে আসলো। এখন আমি এটাকে সেন্টারে নিয়ে নেব, এখান থেকে সেন্টারে নিয়ে নেব। তাহলে কিভাবে সেন্টারে নেব, এটাতে ক্লিক করলাম আমি, সেন্টারে চলে আসলো। স্পেস অ্যারাউন্ড, এখানে এটা দেখি, এটা না, এইটাই সেন্টার, দেন এইটা সেন্টারে দিয়ে দিব। ওকে, এটা ওখানেই থাকলো। দেন আমি এটাকে মাঝখানে দিয়ে দিই, এটাতে ক্লিক করি, ক্লিক করে স্টাইল, এখানে লেআউট আছে, লেআউটটাতে আমি অ্যালাইনমেন্টটা মাঝখানে দিয়ে দিলাম। ওকে, দেন এটা এখন সেন্টারে আছে। ওকে, দেন এখানে হোয়াটসঅ্যাপ যে বাটনটা আছে সেই বাটনটাকে আমাদেরকে মুভ করাইতে হবে এবং এটাকে সেন্টারে নিতে হবে। তাহলে আমরা কি করব এখন, এটা সেন্টারে দিয়ে দিব, দেন অ্যালাইনমেন্টটা সেন্টারে দিয়ে দিব। আচ্ছা, এখন আরেকটা বিষয়, এখানে যদি আমরা এটা লেফটে ধরি এবং এইখানে ধরি তাহলে আমাদের এটা কিন্তু হবে না, কারণ হচ্ছে আমাদের টেক্সটটা কিংবা এই হোয়াটসঅ্যাপ বাটনটাই যে এইখানে এই ডান সাইডে আসবে। ওকে, সো আমরা এটা এখানে দিয়ে দিলাম। আর এটা ডিফল্ট কিছু মার্জিন পেডিং আছে এটার, আমরা এটাকে যদি সরাই দিই এখান থেকে মার্জিন ইভেন্ট পেডিং, তাহলে এটা কিন্তু সরে যাবে, এই যে সরে গেল। ঠিক এইটারও ওরকম কিছু মার্জিন ডিফল্ট আছে, যেমন মার্জিন পেডিং সরে গেল। হ্যাঁ, এখন দেখেন এটা কিন্তু সেন্টারে আছে, সবগুলোই সেন্টার্ড, এই যে চলে আসছে। এখন আমরা চাইলে এগুলোকে টেক্সট ট্রান্সফর্মটা আপার কেস করে দিতে পারি, আপার কেস করলে হয়তো ভালো লাগবে। আমরা একটু দেখি, এখানে টাইপোগ্রাফিতে আসি, দেন এখানে ট্রান্সফর্ম আপার কেস করে দেই। হ্যাঁ, আমরা একটু কালার চেঞ্জ করে নেই, এখান থেকে টেক্সট কালার আমরা অন্যরকম কালার দিতেই পারি, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা একটু যেহেতু বড় করলাম, সো ও ফন্ট সাইজটা একটু বাড়াই দেই। ওকে, এরকম হলো, ঠিক আছে। এটা কিন্তু মাঝখান থেকে, আমরা চাইলে এটা ডান পাশ থেকেও আনতে পারবো। কিভাবে এটা, তাহলে আমাকে এখান থেকে আসার পরে আমি এটাকে ডান সাইড থেকে দিতে পারি, এবং এটা যে সেন্টারে আছে আমি চাইলে যে এই পাশ থেকে আমাদের মেনুটা শুরু হবে, তাহলে আমরা ইন থেকে শুরু করব। সরি, এটা না, এন্ড, এটা এন্ড থেকে, এই এন্ড থেকে এই অ্যালাইনমেন্টগুলো আপনারা দেখবেন, জাস্টিফাই কন্টেন্ট এগুলো দেখবেন, গ্যাপসগুলো দেখবেন, এগুলো কাজ করে করে দেখবেন যে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। এই যে আমাদের এটা হয়ে গেল। সো আমি এটাকে একটু মাঝখানেই রাখি যাতে আমাদের এটা দেখতে ভালো লাগে আসলে। ফাইন। তো আমরা একটা কাজ করি, এখন একটা ড্রপ ডাউন মেনু এখানে দিয়ে দিই যাতে আমাদের এই জিনিসটা একটু দেখতে ভালো লাগে। আমরা এখানে কাস্টম লিঙ্কে আসলাম, আসার পরে এখানে দিলাম ড্রপ ডাউন মেনু। আমি পাঁচটা তৈরি করে নিই, এখানে পাঁচবার ক্লিক করলে পাঁচটা অটোমেটিক তৈরি হয়ে যাবে। 1 2 3 4 5, এখানে পাঁচটা তৈরি হয়ে যাবে। এই যে তৈরি হয়ে গেছে। ওকে, তো আমি এটা শপের এখান থেকে একটু ডান পাশে সরাই দিই, তাহলে আমাদের এটা ড্রপ ডাউন মেনু ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিক। সেভ মেনু করি, আমাদের খুব বেশি কাজ করতে হচ্ছে না। আমরা এখন এটাকে রিলোড করি, এখান থেকে দেখি আমাদের শপের এখানে ড্রপ ডাউন মেনুটা চলে আসছে। তো এগুলোকে কাস্টমাইজ করতে হবে আমাদের, কাস্টমাইজ করে আমাদের ডিজাইনটা আমাদের মতো করে নিতে হবে, সুন্দর করে যাতে ভালো লাগে আমাদের অ্যাকচুয়ালি। তো এটা হচ্ছে হেডার ক্রিয়েশনের প্রথম ভিডিও। আমরা এরপরে নেক্সট ভিডিওতে যাব এবং সেই ভিডিওতে আমরা হেডার টপ অংশটা তৈরি করব। সেটা এরকম করে একটা অংশ থাকবে, যেই অংশতে আমরা সোশ্যাল মিডিয়ার আইকনগুলো এড করতে পারবো, ইমেল এড করতে পারবো। সো এই ভিডিওটা এখানেই থাকলো এবং নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং Content for Life সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।